ঠিক আছে, এটা করতে হবে, কারণ এটা না করলে এই টাকাটা কোথাও দেখানোর সুযোগ নেই।
স্যার মনিরুল ইসলাম।
আমাদের প্রধান আকর্ষণ, আমাদের প্রধান অতিথি এসিল্যান্ড মহোদয় আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। তাকে আমরা করতালির মাধ্যমে আমরা গ্রহণ করি।
স্যার উনি জনাব আইয়ুব আলী হাওলাদার, অ্যাডভোকেট জনাব আইয়ুব আলী হাওলাদার, প্লাস উনি মহাসচিব, জেলার সাধারণ সম্পাদক,
চেয়ারম্যান
চেয়ারম্যান। আমি এখানে সাধারণ সম্পাদক দায়িত্ব আছি স্যার। আর এটা বরিশাল জেলা শাখা।
আচ্ছা, সবাই বসেন তাহলে। হ্যাঁ,
বসেন আপনারা সবাই।
তো আপনাদের জন্য এই সরকার কি দিয়েছে একজন একটু বলেন তো।
চাল
লাইজু আক্তার,
লাইজু।
লাইজু আক্তার,
আচ্ছা ঠিক আছে, থাক।
সামনে কি আছেন বলেন একজন।
হ্যাঁ, আপনারা কেউ বলতে পারেন আজকে আপনারা কি নিতে আসছেন?
জাহিদুল ইসলাম,
এই চাল কে দিছে?
সরকার।
বর্তমান সরকারের মাননীয় জেলা প্রশাসক মহোদয়, ঠিক আছে? সেই জন্য আজকের এই অনুষ্ঠানে প্রধান অতিথি আসছেন সদর উপজেলার এসিলেন্ট মহোদয়। আপনারা শুরু করে দেন স্যার।
ঠিক আছে, ওকে।
আচ্ছা,
আর একটা কথা বলি শোনেন, আপনারা তো মানে মানুষ যখন মানুষের একটা অঙ্গহানি হয় তখন মানুষ অসহায় হয়ে যায়। অসহায় হয়ে যায় কি হবে, সে চাইলেই তো অন্যের সাহায্য ছাড়া নিজের পক্ষে অনেক কাজ করা কি সম্ভব হয় না। ফলে তাদেরকে মানুষ শোষণ করার সুযোগ খোঁজে। শোষণ বলতে কি, তার যে সহায় সম্পদগুলো আছে, দুষ্ট লোক চায় তার এই সম্পদ কি বিভিন্নভাবে তারা নিয়ে যেতে, হ্যাঁ, নেওয়ার জন্য পায় তারা করে, পিছনে লেগে থাকে। তো আপনাদের যদি জমি জমার কোনো সমস্যা থাকে, কারো কোনো জমি জমার সমস্যা থাকে, আমার অফিসে দয়া করে একবার আসবেন। আমরা জমি জমার কাজে আপনি যদি আমার কাছে আসেন, বিনা পয়সায় আপনার কাজটুকু আপনি পাবেন।
স্যার আমার
এই সমস্যা থাকলে তুমি যাবা অফিসে, এখানে না।
বলি শোনেন, যদি আমার কাছে না আসতে পারেন, অনেক সময় দুই চার পয়সা লাগতে পারে, তবে যদি আমার কাছে পর্যন্ত আসতে পারেন তাহলে কি আর এই পয়সাপাতিগুলো লাগবে না। আপনারা গরিব মানুষ, আপনাদের বিষয়গুলো আমি ব্যক্তিগতভাবে দেখব।
Thank you sir. তাহলে আজকে এই অনুষ্ঠান পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে আমরা শুরু করতে যাচ্ছি। পবিত্র কোরআন তেলাওয়াত পাঠ করবেন জনাব হাফেজ মোহাম্মদ মোশাররফ হোসেন। মোশাররফ হোসেন,
ওই মোশাররফ সাহেব কোথায়?
মোশাররফ কই?
আচ্ছা, হ্যাঁ, আছে, আছে। আপনি কি হাফেজ?
দৃষ্টি প্রতিবন্ধী।
আপনি হাফেজ?
একটু যাই দেন, এই ওনার একটু যাই দেন।
الرحمن الرحيم. وكذلك أوحينا إليك روحا من أمرنا ما كنت تدري ما الكتاب ولا الإيمان ولكن جعلناه نورا نهدي به من نشاء من عبادنا وإنك لتهدي إلى صراط مستقيم.
লিটু,
صدق الله.
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর করে কোরআন তেলাওয়াত করছেন। কোরআন তেলাওয়াত আমিও পারি, কিন্তু এখন তো আমি এখানে প্রধান অতিথি। ঠিক আছে,
আজকের সভার, আজকে মহতী সভার অনুমতি সাপেক্ষে আজকে স্বাগত বক্তব্য রাখবেন জিআর চাল বিতরণ অনুষ্ঠানের আজকের মহতী সভার
সভাপতি।
জনাব আইয়ুব আলী হাওলাদার সভাপতি, তার স্বাগত বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ জানাচ্ছি। জনাব আইয়ুব আলী হাওলাদার।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত আজকের সরকার কর্তৃক প্রদত্ত জিআর চাউল বিতরণী অনুষ্ঠানের প্রধান অতিথি অ্যাসিল্যান্ড মহোদয়, উপস্থিত বরিশাল জেলা বিভিন্ন উপজেলা থেকে আগত দৃষ্টি প্রতিবন্ধী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আপনারা জানেন এই জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বরিশাল জেলা শাখা সৃষ্টির পর হতে আমরা বৎসরে 3 থেকে 4 বার আমরা সরকার থেকে জিআর চাউল গ্রহণ করে যা আপনাদের আহার্য বাবদ বিতরণ করে থাকি। কি সত্যি?
আরও এছাড়াও আমরা বিভিন্ন কোম্পানির কাছ থেকেও ত্রাণ সামগ্রী এনে আপনাদের মাঝে বিতরণ করে থাকি, সত্য কিনা? আমরা এই যে ভবনে আজকে আমরা বসে আছি, এই ভবনের জায়গা আমরা সরকার থেকে পেয়েছি। সরকার থেকে ভবন নির্মাণের জন্য মাননীয় বিভাগীয় কমিশনার মহোদয় এবং জেলা প্রশাসক মহোদয় আমাদেরকে 3 লক্ষ টাকা অনুদান দিয়েছিলেন। বর্তমান যে কাজ, এই কাজ পর্যন্ত আমাদের 5 লক্ষ টাকার অধিক খরচ হয়েছে। 3 লক্ষ টাকা বাকি, 2 লক্ষ টাকার অধিক আমাদের কেন্দ্রীয় কার্যালয় থেকে বরাদ্দ দিয়েছি। প্রয়োজনে আমরা আরো বরাদ্দ দেব। তবে আমি শুনেছি যে মাননীয় মন্ত্রী, প্রতিমন্ত্রী মহোদয় পানি সম্পদ মন্ত্রণালয় থেকে আমাদেরকে 3 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছেন। আমি এসিল্যান্ড মহোদয়ের মাধ্যমে ইউএনও মহোদয়কে অনুরোধ করার জন্য বলবো যে আমাদের এই টাকাটা যেন কোনো প্রকারের কন্ট্রাক্টরের মাধ্যমে দেওয়া না হয়।
না হয়, রাইট, ঠিক আছে,
টাকাটা যদি আমরা নিজেরা পাই, আমরা এই বিল্ডিংকে আরো সৌন্দর্য করতে পারবো। আপনি জানেন কিনা আমি জানি না, ইউএনও মহোদয় জানেন, ইতিপূর্বে 2 লক্ষ টাকা দিয়েছিল এই বাড়ির কার্যক্রম শুরু করার জন্য পানি সম্পদ মন্ত্রী মহোদয়, কিন্তু ঠিকাদার এই সামনের একটি রুম বাম পাশে এই রুমটি 6 মাস ভরে করেছেন, তার কোনো এই যে দরজা জানালা এগুলো আমরা করেছি। তাতে আমার মনে হয় না যে ওনাদের এই রুমটি করতে 50-60 হাজার টাকার বেশি গেছে। তাহলে আমরা নিজেদের হাতে যদি আমরা কাজ করতে পারি, তাহলে এই ভবনকে আরো সুন্দর করতে পারবো এবং টাকা যদি লাগে আরো আমরা কেন্দ্র থেকে বরাদ্দ দিতে প্রস্তুত আছি। কিন্তু আমরা চাই টাকাটা যাতে ঠিকাদারের মাধ্যমে না দেওয়া হয়। ইতিপূর্বেই সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম সাহেব মাননীয় প্রতিমন্ত্রী মহোদয়ের সাথে সাক্ষাৎ করেছেন। তিনি মোটামুটিভাবে আশ্বস্ত করছেন যে এটা সম্ভবত আল্লাহ যদি চায় যে আমাদের মাধ্যমেই টাকাটা খরচ হবে। বিভাগীয় কমিশনার মহোদয়, ডিসি মহোদয় যে 3 লক্ষ টাকা বরাদ্দ দিয়েছে, এটা আমাদের কাছেই দিয়েছিল, আমরাই খরচ করেছি। তা না হলে এই কাজের অগ্রগতি এতটুকু করা সম্ভব হতো না। তা আশা রাখি মাননীয় এসিল্যান্ড মহোদয় অনেক কষ্ট করে এই দুপুরের টাইমে আজ আমাদের সাথে এই জিআর চাল বিতরণী অনুষ্ঠানে একত্রতা ঘোষণা করেছেন এবং তিনি ইতিপূর্বেই ঘোষণা দিয়েছেন যে এই উপজেলার অর্থাৎ সদর উপজেলার কোনো দৃষ্টি প্রতিবন্ধী বা অন্য কোনো প্রতিবন্ধীর জমি নিয়ে যদি কোনো সমস্যা থাকে আপনারা আমার কাছে আসবেন, আমি একেবারে নিঃস্বার্থভাবে আপনাদের জন্য কাজ করব। এই অ্যাচিভমেন্ট বিশাল, এ পাওয়া অর্জন বিশাল, এজন্য তাকে আমরা আবারও ধন্যবাদ জানাচ্ছি। আমরা আশা রাখি এখানে বিভিন্ন উপজেলার লোক আছে, তবে সব উপজেলার সব অফিসার একরকম নয়, তারপরেও তাদের কাছে যেতে হবে। আমাদের জমা জমি নিয়ে প্রবলেম থাকলে তাদের কাছে একবার নয়, আমরা শতবার যাব, একবার না পারিলে শতবার সেটা আমরা চেষ্টা করে আমাদের পারতে হবে। সেই অফিসারদের কাছে গিয়ে আমাদের কাজ আদায় করে নিতে হবে, তাই না? আমরা দৃষ্টি প্রতিবন্ধী, আমরা নিজেরা চোখে দেখি না, আমরা অন্যের সাহায্যে চলি। তাহলে আল্লাহ তাআলা আমাদেরকে তো এই কষ্ট দেওয়ার জন্য আমাদের দৃষ্টিশক্তি নিয়ে গেছেন, সেজন্য আল্লাহর প্রতি রাগ করা যাবে না, আক্ষেপ করা যাবে না। আল্লাহ আমাদেরকে অনেক সুস্থ রেখেছে। যার পা নাই সে তার অবস্থা কি, যে বোবা মুখে কথা বলতে পারে না তার অবস্থা কি? আমি মনে করি যত প্রকার প্রতিবন্ধী আছে তার মধ্যে দৃষ্টি প্রতিবন্ধীরা উত্তম, কি ঠিক কিনা বলেন? তাহলে আমরা আল্লাহর রহমতে বিভিন্ন প্রকার প্রতিবন্ধীদের মধ্যে দৃষ্টি প্রতিবন্ধীরা উত্তম। আমরা সেই উত্তমটুকুই আমরা মানুষকে দেখাতে চাই এবং তার সেই উত্তম থেকে আরো উত্তম হতে চাই। আল্লাহর কাছে আমরা শুকরিয়া, এবং যারা আমাদেরকে সহযোগিতা করবেন তাদের জন্য আমরা দুহাত তুলে দোয়া করব, আল্লাহ যেন তাদেরকে ভালো রাখেন, তাদের আত্মীয় স্বজনকে ভালো রাখেন, তাদের যারা আত্মীয় স্বজন মৃত্যুবরণ করে কবরে শুয়ে আছে তাদের যেন আল্লাহ তাআলা কবর আজাদ নাজাত করে দেন। এইটুকুই আমরা চাই। তো সকলকে আমি ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ
ধন্যবাদ জনাব আইয়ুব আলী হাওলাদার।
এবারে আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থার বরিশাল জেলা শাখার সাধারণ সম্পাদক জনাব মনিরুল ইসলাম। জনাব মনিরুল ইসলাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই মহতী সভার সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এসিল্যান্ড মহোদয়, সদর উপজেলা বরিশাল জেলা প্রশাসকের প্রতিনিধি, উপস্থিত বিভিন্ন উপজেলার নেতৃবৃন্দ, সদস্যবৃন্দ, আসসালামু আলাইকুম।
আমার যে বক্তব্য, সেই বক্তব্য আমার স্যার আপনাদের সাথে উপস্থাপন করেছেন। আমার আর তেমন কিছু বলার নাই। আমি অত্যন্ত খুশি হয়েছি যে আজকে এসিল্যান্ড মহোদয় আমাদের মাঝে আমাদের এই দৃষ্টি প্রতিবন্ধী বন্ধুদের সাথে আজকে একত্রিত হয়েছে। সেজন্য আমরা স্যারকে আমাদের এই সংস্থার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। স্যারের মঙ্গল কামনা করি, স্যারের আরো প্রমোশন হয়ে আরো বড় পদে যেন যেতে পারে, সেই জন্য আমরা দুহাত তুলে আমরা দৃষ্টি প্রতিবন্ধীদের দোয়া করি।
ভিডিও করেন,
আজকে এই চাল বিতরণ ছোট্ট একটি বিষয়, বর্তমান সরকারের প্রতিবন্ধীদের বান্ধব সরকার মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা সকলকে আহ্বান জানায় এই প্রতিবন্ধীদের পাশে থাকার জন্য।
আপনি ধরেন স্ক্রিনে হাত দেবেন না, হলে কালকে নিয়ে
আজকে তারই একটা দৃষ্টান্ত প্রমাণ, যেটা আজকে নামাজের টাইম, খাবার টাইম, সেই সময়টুকু আজকে আমাদের মাঝে স্যার আজকে আমাদেরকে সময় দিয়েছে, সেজন্য আমরা কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই চাল বিতরণ করার কথা ছিল ঈদের আগের দিন, তো জেনারেল স্যার বলছে যে ঈদের আগের দিন দেবে। তা আমরা বললাম স্যার বিভিন্ন উপজেলা থেকে আসতে অনেক কষ্ট হইবে, আর উপজেলার বিভিন্ন গাড়ি পাইতে সমস্যা হইবে। স্যার বলছে ঠিক আছে ঈদের পরে। তো স্যারদেরকে বললাম সময় নেই, আর এই স্যারেও সময় নেই। আসার কথা ছিল আমাদের ইউনো মহোদয় সদর উপজেলার, আমরা তার জন্য দোয়া করি, স্যারেও অনেক ব্যস্ত। তা আমরাও আজকে সেই ইউনো স্যারকেই আমরা যেন পেয়েছি। আজকে জেলা প্রশাসকের আজকে যেহেতু আজকে প্রতিনিধি পেয়েছি, সেখানে আমাদের আর কোনো দুঃখ নাই। তা আমরা খুবই খুশি হয়েছি আজকে সবাই যে অনেক কষ্ট করে এসেছেন। আপনাদের মাঝে 15 কেজি করে চাল আমরা 200 দৃষ্টি প্রতিবন্ধীদের মাঝে আমরা বিতরণ করতে পারবো। আপনারা যারা আসতে পারছেন, যারা পরে আসবেন তারাও আজকে সন্ধ্যা পর্যন্ত আপনাদের মাঝে চাল বিতরণ করা হইবে। আর এই চালগুলো শুধু নিয়ে আপনার সন্তুষ্ট না, সন্তুষ্ট হইলেও প্রত্যেকটা মানুষ আপনার নামাজ পড়বেন এবং সকল এই আজ প্রতিবন্ধী বান্ধব সরকারের জন্য দোয়া করবেন। এই সরকার অনেক ভালো কাজ করেছে, বরিশালে এত উন্নয়ন করেছে আমাদের মাননীয় মন্ত্রী মহোদয়, যে বলার মতো না। এই যে স্যার বলে গেছে যে 3 লক্ষ টাকা দিচ্ছে, শুধু এটাই না, স্যারে বলে নাই এই যে ব্রিজটা আমাদের ব্রিজ করে দিচ্ছে, যেই পথ দিয়ে আপনারা এসেছেন হাসরের ময়দানে একটা পথ থাকবে, সেই পথে যে আপনার ব্রিজ পার হয়ে যাবেন, তারই একটা প্রতিবন্ধীদের একটা পথ হয়েছে, সেই একটা ব্রিজ কর্নেল জাহিদ ফারুক স্যার আমাদের সেই ব্রিজটা করে দিচ্ছে, আমাদের এই মাটি ভরাট করে দিয়েছে, যেই মাটির উপরে আমরা দাঁড়াইছি, যে ঘর করার জন্য আমাদের 2 লক্ষ টাকা দিয়েছে, আরো 3 লক্ষ টাকা দিয়েছে। কতটা স্যার আমাদের প্রতি আন্তরিক, আমরা তার জন্য আমরা দোয়া করি এবং আল্লাহ যেন তাকে সুস্থ রাখে। তারও ওয়াইফ মারা গেছে, নির্বাচনের মাধ্যমে আমরা তার জন্য বিভিন্ন এলাকায় দৃষ্টি প্রতিবন্ধী ভোট চাইছি, ভোট চাওয়ার জন্য আমরা অনেকটা হিমশিম খাইতে হয়েছে, তারপরও আমরা এই নৌকার জয়েন না নিয়ে আমরা দৃষ্টি প্রতিবন্ধী ঘরে যাব না এবং যাইনি।
তো বেশি আর কথা বলবো না, স্যারে অনেক ব্যস্ত, আমরা দোয়া করি সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে। আর বিশেষ করে আমাদের এই মহাসচিব মহোদয় অনেক কষ্ট করে ঢাকা থেকে আসছেন এবং এই জয়েন্ট সেক্রেটারি জনাব ইউনুসুর রহমান উনি কষ্ট করে আসছেন, ওনাকে বক্তব্য দেওয়ার সুযোগ হলো না, আমি আন্তরিকভাবে দুঃখিত। তো সকলের জন্য সকলে দোয়া করি আর এই ভবনটি যাতে সুন্দরভাবে হয়। আরেকটি অনুরোধ করেছে আমাদের মহাসচিব যে আমাদেরকে মন্ত্রী মহোদয় 3 লক্ষ টাকা দিয়েছেন, সেই টাকাটা যেন আমরা নিজেরা আমাদের আইডি পাই, সেই টাকাটা পেয়ে আমাদের এই বাকি কাজগুলো কমপ্লিট করে এইরকমের এসিলান স্যার আর তার এর মাঝখানে একটা প্রমোশন হয়েও যেন আমরা তারে নিয়ে এই অনুষ্ঠান মাধ্যমে আমরা এই ভবনটি আমরা উদ্বোধন করতে পারি বলে ধন্যবাদ জানিয়ে আমার শেষ করছি। আল্লাহ হাফেজ।
এবারে আপনাদের সম্মুখে মূল্যবান বক্তব্য রাখবেন সদর উপজেলার ভূমি কমিশনার অর্থাৎ এসিলেন্ট, তার মুখ থেকে আমাদের মূল্যবান বক্তব্য শুনবো ইনশাল্লাহ। আপনারা সবাই চুপ থাকবেন, কথা বলবেন না। মাননীয় এসিলেন্ট,
ঠিক আছে, ঠিক আছে, ধন্যবাদ। বসেন। জাতীয় দৃষ্টি প্রতিবন্ধী সংস্থা বরিশাল কর্তৃক আয়োজিত আজকের এই চাল বিতরণ অনুষ্ঠানে যে আপনারা কষ্ট করে এখানে এসেছেন বিভিন্ন জায়গা থেকে, আমি খুবই খুশি হয়েছি। আপনাদের এই কষ্ট, এই শুধু এই 15 কেজি চালে কিন্তু এই কষ্ট লাঘব হয় না। আপনারা যে কষ্ট করে এসেছেন, আমি এই আপনাদের কষ্টটা ফিল করতে পারতেছি। আমি চাই আপনাদের কষ্টগুলো লাঘব হয়ে যায়। আমার দপ্তরে তো গেলে আপনি বিনা পয়সায় সবার আগে সার্ভিস পাবেন। আপনি যদি আমার অফিসে গিয়ে কাউকে বলেন যে আমি অন্ধ, আমি প্রতিবন্ধী, আমার এই কাজটা আছে, যত মানুষ থাকুক আমি আপনার কাজটা কি সবার আগে করে দেব। এই দপ্তর ব্যতীত বরিশালে যদি অন্য কোনো দপ্তরে আপনার কোনো কাজ থাকে, সেই সব দপ্তরে গেলে আমার মোবাইল নাম্বারটা রাখবেন, আমাকে ফোন করে যদি ওই সব দপ্তরে যান, ওই দপ্তর প্রধানকে আমি বলে দিব, যাতে ওই লোকটা আমার ভাই, ওই অন্ধ মানুষটা উনি আমার চাচা, আপনার ওই কাজটা সবার আগে করে দিতে হবে। আপনারা আমার মোবাইল নাম্বারটা রাখবেন, যাতে করে আমাদের এই যে দুর্বলতা, আমাদের এই যে লিমিটেশন, অর্থাৎ আমরা অন্ধ, আমাদের এই লিমিটেশন যাতে আমাদের কাজের বাধা হয়ে না দাঁড়ায়, এই জন্য আমরা সর্বোচ্চ সবাই সবাইকে সহযোগিতা করব। দ্বিতীয়ত, সভাপতি আইয়ুব আলী হাওলাদার সাহেবকে ধন্যবাদ জানাচ্ছি। ওনাকে দেখলে ওনার ভিতরে মনে হয় যে কি পরিমাণ স্পিড তার মধ্যে আছে। এই স্পিডের কারণেই আজকে এত সুন্দর একটা ভবন আমরা পাচ্ছি। পাশাপাশি আমি এই কথা দিতে চাই, আমি আমার ইউনো স্যারকে গিয়ে জানাবো যাতে এই কাজটুকু ঠিকাদারের মাধ্যমে না হয়ে অন্য কোনোভাবে সরকারিভাবে যাতে ওনাদের মাধ্যমে হলে এই প্রতিষ্ঠানের যদি মঙ্গল হয়, যাতে সেভাবেই ইউনো স্যার করার সুযোগ তৈরি করে দেন।
আমরা আপনাদের সাথে আছি। আপনাদেরও ভাবতে হবে যে আমাদের সাথে মাননীয় প্রধানমন্ত্রীর যে সরকার, সেই সরকারের যে কর্মকর্তা কর্মচারীরা আছে তারাও আমাদের সাথে আছে। এই ভাবনা যদি থাকে তাহলে আপনি আমার কাছে আসবেন, এই ভাবনা যদি থাকে আমি আপনার কাছে যাব। তাহলে আমাদের মধ্যে যে দূরত্ব, আমাদের যে কষ্ট, সেই কিছুটা হলেও কি সেই কষ্ট দূর হবে। তো আজকে আরও একবার সবাই উপস্থিত হওয়ার জন্য, সবাই ধৈর্য ধরে আমার কথা শোনার জন্য এবং এই এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করার জন্য আমি এই আয়োজনের সাথে যত ব্যক্তিবর্গ ছিল সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, সবাইকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আসুন আমরা সবাই মিলেমিশে, শুধু নিজেদের না, আমাদের আশেপাশে যারা আছে, যারা এই সমিতির সদস্য না, তাদেরও যাতে নিজেদের মতো করে দেখি এবং সুন্দর জীবন করি।
আমিন।
ঠিক আছে, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আর আমরা চাল উঠাই। আমি কি সভাপতি সাহেব, আপনি ওইটা অনুমতি দিলে আমি এক দুজনকে দিয়ে যেতে চাই, একজন পুরুষ এবং একজন মহিলা
আচ্ছা ঠিক আছে,
মোশাররফ আসবেন আর লাইজু আক্তার আসবেন।
আসবে। তোমরা আসো তো,
লাইজু আছে,
আসছে
এদিকে আসো।
লাইজু আর হাফেজ মোশাররফ।
লাইজু আক্তার, এর আগে আর কেউ আসবেন না।
ওই মেয়েটা এদিকে আসো তো বাবা, তুমি এদিকে আসো।
লাইজু আক্তার
হ্যাঁ,
আর কেউ আসবেন না।
এই নাম্বার আমরা দেব, নিয়ে নিয়ে
জায়গা কিনি,
লাইজু আক্তার আর মোশাররফ, এই দুইজন।
শুনি,
কারণ না 23 বছর
কাশেম সাহেবের কথাটা আমরা একটু শুনি। উনি একটা জমির সমস্যা বলতে চাচ্ছেন আমাকে, একটু শুনি।
23 বছর এই জায়গাটা আমি কিনি, এই ভোগদখল করি।
আরে আসছি।
1.5 থেকে 2 বছর ধরিয়া এই এক সন্ত্রাস গ্রুপ, মানে তারা চাই ভাই, তারা আমার অত্যাচার অত্যাচার এবং রামদালই আমাকে চড়ায়।
হ্যাঁ
আমি কোর্টে কেস করছি, ওই ডিসি কোর্টে নিচতলায়, এডিএম কোর্টে দুইটা কাগজ দিয়েছে আমারে।
হুম হ্যাঁ হ্যাঁ,
একটা দিতে কইছে থানায় জমা দিতে,
আর একটা অফিসে, এসিল্যান্ড অফিসে জমা দিতে বলছে।
হ্যাঁ জমা দিতে বলছে। আমি একটা থানায় দিছি নিজে যাই, আর একটা ইসল্যান্ড অফিসের 212 নম্বর রুমে আমি জমা দিছি।
হুম হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
জমা দেওয়ার পরে এখন পর্যন্ত কোর্ট বলে ওই রিপোর্ট এখন আসে নাই।
আচ্ছা, আপনার মামলা নাম্বারটা বলেন, মামলা নাম্বারটা বলেন আমাকে।
আমি এর কাছে গেছি স্যার, আমার নামটা তো আমার কাছে নেই, কাগজে আছে।
কাগজ আছে বাবার সাথে?
ওটা লগে না।
আমার মোবাইল নাম্বারটা রুবেল, আমার মোবাইল নাম্বারটা এই চাচাকে দিয়ে দেন। এই মোবাইল না, আপনার মামলা নাম্বারটা দেখে ওই মোবাইলে আমাকে ফোন করে বলবেন যে সিলান সাহেব আমার মামলা নাম্বার এত, এটা কালকের মধ্যে রিপোর্ট পৌঁছায় যাবে।
জি, ওই আমরা 6 নম্বর রুমে পাঠিয়ে দিছে বলছে, এই 6
ঠিক আছে?
আর কথা বলার দরকার নাই তো কাশেম ভাই, সমাধান তো হয়ে
নম্বর রুমে যে না আগে।
আরিফ, ওখানে আরিফ আছে একজন,
গেছে।
জি,
সে আপনার এই মামলা নাম্বার দিলে
এই 6 নম্বর রুমে স্যার যে আছে সে আমার আরো অপদস্থ করে।
আমি দুইজন ব্যতীত আর কেউ সামনে আসবেন না। জায়গায় যান, জায়গায় যান, খাইতে দেরি হবে সব।
আমি সেটা দেখবো। আপনি মামলা নাম্বারটা আমাকে জানায়েন মোবাইলে।
আরে বলতে ভাই সময় নাই তোর ভাই, আপনার সমস্যার সমাধান
আচ্ছা না, ঠিক আছে। আপনি এই রুবেল, আমার চাচারে আমার
কথা বললেন না।
স্যারের নাম্বারটা দিয়ে দেন।
নাম্বারটা দিয়ে
সেইটাই
ওই নাম্বার লন, ওই বেশি
হ্যাঁ
আরে বিজয় নাম্বার দেবে আনি।
পরিশ্রম করো, আমরা কিন্তু এই পর্যন্ত আসছি পরিশ্রম করে। এই যে এতগুলো মানুষ আমাদের জন্য দাঁড়ায় আছে, কেন? পরিশ্রম করে পড়াশোনা করছি বলে এই মানুষগুলো আমাদের জন্য দাঁড়ায় আছে। আজকে ম্যাজিস্ট্রেট হিসেবে আমরা কি চাকরি করতেছি, তো এটা আমার চাকরি করতে, চাকরি পেতে 700 টাকা লাগছে। 700 টাকা কিভাবে? আমার আবেদন করতে 700 টাকা খরচ হয়েছে। কিন্তু হ্যাঁ, কিন্তু তুমি দারোয়ানের চাকরি নিতে গেলেও কি অনেক সময় মানে মানে বিষয়টা হলো আমি আমার বাড়ির দারোয়ান দিতে গেলেও তো তার একটা মানে দিতে হয়, তাকে বেতন দিতে হয়।
সব মেধায় আসছে। কি 10,000? হ্যাঁ, 15,000 টাকা মাসে বেতন দিতে হয়, 15,000 টাকা মিনিমাম।
তো তুমি ভালোভাবে পড়াশোনা করবা, এই কমিউনিটি থেকে তুমি যদি অনেক ভালো করো তাহলে কি হবে, আর একটা ওই যে ছেলেপেলে ছোট আছে, ওরা শুনবে যে তোমার নাম কি, যে ওরা শুনবে যে মোনালিসা ছিল, তার মা অন্ধ ছিল, সেই মোনালিসা এখন জজ হয়ে গেছে, ওরাও পড়াশোনার প্রতি আগ্রহ তৈরি হবে। বুঝতে পেরেছো? আর তুমি যদি হারায় যাও তাহলে এই ওরাও কি 2 দিন পরে বলবে যে মোনালিসার তো সুযোগ ছিল, সে হারায় গেছে, আমরাও হারায় যাব। ঠিক আছে, ওকে।
স্যারের হোম ডিস্ট্রিক্ট কোথায়? ওটা তাই
এটা কার, কে নিবে?
মোশাররফ হোসেন
মোশাররফ কই?
এই যে সামনে আছে,
হাফেজ মোশাররফ না? যাও
হাফেজ মোশাররফ নেবে এটা,
ঠিক আছে,
এটা ধরো,
এটা হাফেজ মোশাররফ নেবে।
ছবিটা নিও,
আচ্ছা এটা এদিকে ঘুরাই দেন,
এ কাকা আপনি একটু পাশে যান।
এই মোশাররফ ভাই আপনি সরেন,
ছবিটা নিয়ে
এই হাত দিয়ে ধরেন বাবা,
আপনি দুই হাত দিয়ে ধরেন। লাইজু সামনে আসো এদিকে,
যাই দাও, যাই দাও।
দাঁড়া নাই ও নিয়ে এলো।
নিতে পারছেন?
আচ্ছা দুই তিনটা নাও, তারপর যেটা ভালো আসে ওইটা কি করবা।
ঠিক আছে হাফেজ সাহেব সাহেব।
ওকে, আর একটা দাও।
এরপর লাইজু আক্তার আসো। আচ্ছা ঠিক আছে, ওটা
আচ্ছা এটা ফোন নাম্বার
আচ্ছা, আমার মোবাইল নাম্বার থাকবে, ফোন
আর কারো কোনো কথা হবে না।
বাইরে সময় নাই মোশাররফ, বাইরেও
দিয়ে স্যারের সাথে ফোনে যোগাযোগ।
ফোনে যোগাযোগ করো।
ফোন নাম্বার লয়ে যাও।
আমি নাম্বার দিয়ে যাচ্ছি।
হ্যাঁ না, সামনে আসো,
আসেন মা, এই যে এই হাতটা দেন, এই হাতটা দেন।
দুই হাত ধরেন।
আপনার মেয়ে?
না, সোনিয়া আছে।
দেখি দেখি দেখি, এই সব বাইরে দেখি, বাইরেও ভাই, দরকার বাইরে আমরা পরে দিব।
এর এই মেয়ের পড়ালেখার বিষয়ে আমাদের যথেষ্ট আমরা খরচ ব্যয় করছি।
এই শোনো, এই সোনিয়া।
সোনিয়া আসেন, সোনিয়াকে আসতে বলেন তো।
সব বাইরে দেই, সব বাইরে।
ঠিক আছে, না মা,
যাও।
এ সোনিয়া আন্টি,
সোনিয়াকে
সোনিয়া কই?
কে?
সোনিয়া এই যে, এই সোনিয়ার মেয়ে
এই শোনো, এই আমি যেন পরের বার আসলে দেখি যে মানে আরো ভালো পড়াশোনা করতে পারতেছো।
সামনে আসেন, সামনে
এখন কি তুমি ইন্টারমিডিয়েটে পড়ো? না না, এই পাশে দিয়ে দেন।
বাকেরগঞ্জ কলেজ
এই বছরে পাশ করছে।
সোনিয়া আন্টি আমার দিকে চান, একটু এদিকে চান।
ঠিক আছে।
ওকে, আসো, আরো আসো, চাউলানো
শোনো, এই সহজে শর্টকাটে কিন্তু কিছু করা যায়, পরিশ্রম করতে হবে, তাহলে কি অনেক ভালো কিছু করতে পারবে।
আনো, উঠো, আবার আরেকজন ডাক।
বাকিগুলো আপনারা
আসেন, একজন সিরিয়াল
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, thank you sir, ভালো থাকেন।
Mosharraf আসেন, এই মোশাররফ আসেন।
সবাইকে ধন্যবাদ জানাচ্ছি, আমি চলে যাচ্ছি।
আচ্ছা ধন্যবাদ স্যার।
আমাদের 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 প্রধান অতিথি চলে যাচ্ছেন, একটু 2 মিনিট ওয়েট করেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আমি মোবাইল নাম্বারটা দিয়ে যাচ্ছি, যার মোবাইল আছে সে সেভ করে রাখেন, তার
মোবাইল নাম্বারটা
বলেন স্যার।
কাছ থেকে অন্যরা নিয়ে নেবেন।
রাইট
01318
318
01318
8, হ্যাঁ,
25 63 44।
25 63 44।
এই শেষ। 01318256344। আমি এসিল্যান্ড এবং ম্যাজিস্ট্রেট, আপনাদের প্রয়োজন থাকলে আমাকে ফোন করবেন।
ওকে স্যার.
এই পটটা ক্লিয়ার করেন,
ঠিক আছে।
Thank you sir,
পটটা ক্লিয়ার করতে বলুন,
এই
ভালো থাকেন স্যার।
পটটা ক্লিয়ার।
সবাই পাশে যান, এই পাশে যান, পোস্টটা ছাড়েন।
একটু
এই আপনারা যে যে অবস্থায় আছেন শুধু জায়গা দেন স্যারকে বের হয়ে যাওয়ার জন্য।
কেউ লড়বেন না, একটু সরেন,
আপনারা থাকেন, আপনারা থাকেন,
কেউ লড়বেন না,
সবাই থাকেন, চাউল নিয়ে যাবেন।
একটু ছেড়ে দেন, একটু ছেড়ে দেন, ছাড়েন।
চাপেন।
এই তারপর ডাকো, এই
এই পরে পাগল হয়ে গেছে।
শোনো, কে? এই কি নাম? মোশাররফ, ধরেন কাট দিচ্ছেন, এবার যান। তারপর কে? এই কি নাম? হ্যাঁ?